যদি তোমার ইচ্ছে হয় আমার সাথে বসে গল্প করতে পারো, হয়তো তোমার মনটা ভালো লাগবে। যদি তোমার ইচ্ছে হয় রোজ বিকেল হলে কোথাও না কোথাও আমার সাথে ঘুরতে যেতে পারো, তখন হয়তো তোমার মনের সব ক্লান্তি দূর হয়ে যাবে। ইচ্ছে হলে রোজ আমার সাথে দেখা করতে পারো, রোজ কথা বলতে পারো। ইচ্ছে হলে তোমার মনের কথা সব আমার সাথে খুলে বলতে পারো, এতে কোনো অসুবিধে নেই। তখন হয়তো আমি তোমার কোনো না কোনো উপকারে আসতে পারি। যদি ইচ্ছে হয়, যদি তোমার ইচ্ছে হয় তাহলে আমাকে একবার মন দিয়ে দেখতে পারো। দেখো তোমার মনের সাথে মন মিলে কি না। মনের সাথে মন মিললেই তো বন্ধু হওয়া যায়, মনের সাথে মন মিললেই তো একসাথে থাকা যায়। আর একসাথে থাকতে থাকতেই বন্ধুত্বের মাঝে এক গভীর ভালোবাসার সৃষ্টি হয়। আর ভালোবাসাই হলো প্রধান। ভালোবাসা না থাকলে কেউ কারো সাথে থাকে না। যদি ভালোবাসা হয় তাহলে একাকিত্ব জীবনও সুন্দর হয়। যদি ভালোবাসা হয় তাহলে মরা মন নতুন করে জীবিত হয়। আর এভাবে মন মেরে একা একা কতদিন থাকবে? যদি তোমার পাশে কেউ না থাকে, তবে পাশে তুমি তাকেই পাবে যাকে মন দেবে, যাকে ভালোবাসা দেবে। ভালোবাসা না দিলে, কাউকে ভালোবাসতে না জানলে কেউ তোমার পাশে থাকবে না। আমি রোজ দেখি দেখি তোমাকে এভাবে মন মেরে উদাসী হয়ে বসে থাকতে। মুখে হাসি নেই, কারো সাথে কোনোদিন কথাও নেই। আমি জানতে পেরেছি তুমি যে একা হয়ে গেছ, তোমার পরিপূর্ণ জীবন শূন্য হয়ে গেছে। তবে তোমার শূন্য জীবন আবার পরিপূর্ণ করতে পারবে যদি তোমার ইচ্ছে হয়। যদি তোমার ইচ্ছে হয় তাহলে আমাকে ভালোবেসে দেখো, দেখো আমি তোমার ভালোবাসা রাখতে পারি কি না। একবার কথা দিয়ে দেখো আমাকে, দেখো আমি তোমার কথা রাখতে পারি কি না। যদি তোমার ইচ্ছে হয় তাহলে কথা দাও যে তোমাকে ভালোবাসি, কারণ আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি। ভালোবাসি আমি তোমাকে, ভালোবাসি আমি তোমাকে, তুমি উদাসী বলে, তুমি দুঃখিনী বলে। ভালোবাসি আমি তোমাকে তোমার কেউ নাই বলে। ভালোবাসি আমি তোমাকে তোমার কষ্টের জীবন দেখে।
তাই যদি পারি, যদি পারি তোমার উদাসীতা দূর করতে, যদি পারি তোমার কষ্ট দূর করতে, যদি পারি তোমার শূন্য জীবন পূরণ করতে। কষ্ট শুধু তোমার একার নয়, কষ্ট আমারও হয় তোমাকে দেখার পর। আমার কষ্ট হয় তুমি একা আছো বলে, কষ্ট হয় তোমার দু চোখে জল দেখে। আমি জানি একটা মেয়ে তার সব কিছু হারিয়ে যাওয়ার পর সে আর কারোর সাথে রিলেশন করতে চায় না। তাই আমি বলি, যদি তোমার ইচ্ছে হয়, ইচ্ছে হলে কথা দিতে পারো, আমি তোমার কথা রাখার চেষ্টা করব। আর যদি ইচ্ছে না হয় তাহলে আর কোনোদিন বিরক্ত করব না তোমাকে। আমি কাউকে বিরক্ত করা মানুষ নই, আমি ভালোবাসা দেওয়া মানুষ। আমি মানুষকে ভালোবাসা দিতে জানি, অসহায় মানুষের পাশে দাঁড়াতে জানি। আমি কারোর কষ্ট সহ্য করতে পারি না, না পারি অসহায় মানুষের দু চোখে কষ্টের জল দেখে সহ্য করতে। তাই বলছি, যদি তোমার ইচ্ছে হয় আমার সাথে মিশতে পারো, কথা বলতে পারো, আমাকে মন দিয়ে দেখতে পারো, যদি ইচ্ছে হয় বিশ্বাস করতে পারো, বিশ্বাস করতে পারো আমি তোমার হয়ে দাঁড়াতে পারবো কি না। মানুষ মানুষকে একবারই বিশ্বাস করে, যদি বিশ্বাস উঠে যায়, প্রতারণার শিকার হয়, তাহলে সেই মানুষের প্রতি আর বিশ্বাস থাকে না। আমি প্রতারক নই, অবিশ্বাসী নই, কারো বিশ্বাসে পাথর ছোড়া মানুষ আমি নই, কারো মনে আঘাত দেওয়া মানুষ আমি নই। আমিও দুঃখের মানুষ, কষ্টের মানুষ। তোমার যেই দুঃখ কষ্ট, সেই দুঃখ কষ্ট আমারও। তাই বলছি, যদি তোমার ইচ্ছে হয়।